ঠিক আগে মারা গেছেন আব্দুল সাত্তার হয়েছে জানাজা তারপর দাফন সোমবার রাতের আধারে তার কবর খোরে অজ্ঞাত কয়েকজন উদাও হয়ে যায় মৃতদেহ ঠিক সেদিনই সাত্তারের বাড়ির আঙ্গিনায় দেখা যায় নতুন একটি কবর এ ঘটনাকে ঘিরে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য ঘটনাটি সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার সোনামুখী দক্ষিণ পাড়ার স্থানীয়রা জানান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নয় জুন মারা যান সাত্তার পরে এলাকার আল মদিনাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয় কিন্তু দাফনের তিন দিন পর কবরস্থান থেকে সেই মৃতদেহ তুলে এনে বাড়ি রাঙিনায় দাফন করা হয় রাতের আধারে কে বা কারা এ কাজটি করেছে তা জানে না কেউ কবরস্থানে রাখা আসার পরে তিন দিনের দিন আমার শ্বশুরের খিলেন দিনের দশা কর্ম করা হয়েছে করার পরে আমরা থুইয়া হাজরাহাটি গেছি আইসা সবাই আইসলো আইসিয়া দেখলাম আমার শ্বশুরের কবর উঠানের ভিতরে পরে কবরস্থানে গেল যাওয়ার পরে দেখে যে ওই জায়গায় খুঁড়া মুরে দেখছে আমার শ্বশুর আর ওই জায়গায় নাই এই জায়গায় আছে তবে এই জিনিসটা এই দৃশ্যটা দেখে আমাদের আশ্চর্য ঘটনা মনে হইতেছে যে এই জায়গায় আসলো কীভাবে সে আমার ভাইয়ের মৃত্যুর আগে বলে গেছিল যে আমি একটা বটগাছ গাড়ছি সেই গাছ তলায় আমাকে মাটি দিও আমার মৃত্যুর পর তখন ময়মর্বি না শুইনে অবস্থানে মাটি দিছে থেকে কিভাবে কি সমাচার কেবহে হেনে কবস্থান আইসে আমরা অনেকক্ষিতভাবে আমরা বলতে পারবো না স্বজনরা জানান মৃত্যুর আগে সাত্তার বলেছিলেন তার হাতে লাগানো বটগাছের নিচে যেন তাকে কবর দেওয়া হয় কিন্তু সেই ইচ্ছে উপেক্ষা করে তাকে কবরস্থানে দাপন করা হয়েছিল তবে তিন দিন পর সবার চোখের সামনে দৃশ্যমান হলো তার শেষ ইচ্ছায় রহস্যময় বাস্তবায়ন ঘটনাটি জানাজানি হবার পর দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে নতুন এই কবর দেখতে যেখানে থাকে এখানে একটা বটগাছ আছে বটগাছতলা কবর দিছে কবর দেওয়ার পরে এটা আমরা শুনি আজব কারখানা যে আমরা দাপন কাপন করলাম একখানে আর আসিয়া পড়লো একখানে কি বললাম যায় আচ্ছা দিতে না কবর এই জায়গায় নিয়ে এসে আর ওয়ারিত বটগাছ আছে বটগাছ হ্যাঁ দিয়েছে দীর্ঘ চোদ্দ বছর যাবৎ পরিবার ছেড়ে সোনামুখী দক্ষিণ পাড়ায় কৃষি জমিতে একটি ছোট্ট ঘর নির্মাণ করে বসবাস করতেন আব্দুল সাত্তার মূলত তরিকাপন্থী মানুষ ছিলেন তিনি বিভিন্ন পীরের মাজারে মাজারে তাকে ঘুরে বেড়াতে দেখেছেন বলে জানান স্থানীয়রা প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তার শিষ্যদের কেউ হয়তো গুরুর শেষ ইচ্ছা পূরণে এ কাণ্ড ঘটিয়ে থাকতে পারে রিঙ্কু কুন্ডু সময় সংবাদ সিরাজগঞ্জ